সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি খোচাবাড়ী হাট থেকে। মঙ্গলবার ৪ জুন ২০২৪। আর এই যে দেখছেন সামনে সবগুলোই হলস্টেইন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরু, সব কুরবানি উপযোগী। কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দেবো। তবে হাট শুরুতে কিন্তু ব্যাপক আমদানি ছিল, এত আমদানি ছিল যে ভিতরে ঢোকার মতো কোনো ওয়ে ছিল না, যার কারণে কিন্তু আমরা মোটামুটি বলা যায় শেষের দিকেই কিন্তু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করছি। আর এই যে এই পাশে দেখছিলাম একটা গরু, আচ্ছা আমরা এটা একটু দেখি। এই যে দেখছেন গরুটা, কত কইলেন? কত কইলেন?
25,
25। কত চাই?
40।
40। কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি এই জায়গায়,
এই জায়গায়। এখানে পুষবেন না কুরবানির পোষার জন্য?
পুষার জন্য দাম দিলাম।
25 আর 40। এটা এটা আর এটা এটা চাচা, এটা কত চাচ্ছেন?
এটা 220।
220। 220 চাওয়া। এই দেখছেন এই গরুটার দাম চাওয়া হয়েছে 220। আপনারা আসলে ক্যামেরায় কি পরিমাণ বুঝতে পারছেন তা বলতে পারছি না। বলে বলে কত? কত? 180। বেচার দাম
বেচা দাম 200।
200। শেষ শেষ দাম 200। 200 হলে বিক্রি হবে।
এই দাম চান রে ভাই।
ভাই দাম বেশি চাই,
হ্যাঁ ভাই, এত দাম চাইলে কেমন নেব?
এত দাম চাইলে কিভাবে হবে? কোথা থেকে আইছিলেন?
ঢাকা থেকে আইছিলাম।
কয়টা কিনলেন?
আজকে কিনি না, আজকে কেবল নামছি তো দেখতেছি।
কেবল নামছেন। কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
মন চাইবে না, আমরা টার্গেটের বাইরে গেছে গা।
কত টার্গেট ছিল?
টার্গেট আছিল 25 পর্যন্ত,
25। এসে দেখতেছেন কত?
এখন দেখতেছি এনে পড়া যায়,
মানে জেনুইন তথ্য দেবেন, কারণ আপনার এই কথার উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে।
এনে পড়া যাইতেছে মেলায়
মেলাই কত সেটা?
28,000 টাকা পড়া যাইতেছে।
28,000 টাকা পড়ে যাচ্ছে।
28,000 নিয়ে আরো খরচা আছে না,
28,000 এখানে পড়লে আপনার ওখানে 29, তাহলে বেচাবেন কত?
29। তাহলে এই কথা, এর লেগে একটাও কিনি না, চুপ করে না।
এই চিন্তা ভাবনা করে একটাও নেন নাই। আচ্ছা দাম দিয়েছেন কোনটা আমরা দেখি। এটা কত দিয়েছিলেন? এটা
এটা দাম কই না, দাম কইছিলাম ওই গরুটা, ওই যে 70 কইছিলাম, 1,70,000।
কোনটা? এটা আসেন তো দেখি দেখি। এটা এটা 70 করেছিলেন। আর ওনারা কত চেয়েছিল?
ওরা চাইতেছে 190।
190, 170। আচ্ছা আসেন আরেকটু কথা বলি আপনার সাথে।
আচ্ছা বলো
আচ্ছা 170 যদি এটা কিনেন, আচ্ছা 90 ধরলাম, 190 যদি এটা কিনতে হয় কত টাকা মন পড়ছে?
না, তারপর আমি 26,000 টাকা মন কইছে।
90 হলে 26 আর 70 হলে
70 হইলে মানে 25,000 করতো।
25-এর মতো পড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি হলো, বিক্রি হলো? কততে হলো ভাই? 1,08,000। কতটুকু হবে? কতটুকু ভাই আইডিয়া দেন তো, কতটুকু হবে বলেন আপনার?
এটা আইডিয়া হবো 4.5 মন।
4.5 মণ, 1,08,000। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বলা যায় সাধ্যের বাইরে একটু।
এটা ঠিক আছে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, কাজ চালাও।
হ্যাঁ ভালো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর দাম দিয়েছিলেন?
না দিছি মেলাই।
মেলায় দিয়েছেন না? ঠিক আছে। কত তিনটায় কত ভাই?
তিনটা ভাই 1.5 লাখ।
তিনটায় 1.5, 50 করে। এই যে দেখছি আমরা এখানে,
হ্যাঁ
এখানে একটা দেখছিলাম। ভাই কি খবর বলেন, সব মিলিয়ে কেনা বেচার অবস্থা কি?
বাজার ভালো না ভাই আজকে।
ভালো না? কয়টা বেচিলেন?
আজকে গরু নিয়ে আসলাম তিনটা, একটা বেশি দুইটা আছে।
বেচিলেন কয়টা? দুইটা আছে। আচ্ছা, এটা কত চেয়েছিলেন, কত বলেছিল ভাইয়া?
320 চাই ভাই।
320 চান, 255 60 বলে। আর একদম লাস্ট কত দেওয়া যাবে?
ভাই 70 নিচে দেওয়া দিব
70 পর্যন্ত। কতটুকু হবে গোস্ত ভাই? 12 মণ হবে কি? দেখছেন, 12 মনের মতো আইডিয়া করছেন গোস্ত হতে পারে। এইটা চলছে, দাম চলছে।
হ্যাঁ দাম বলতেছে ভাইজান।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, বিক্রি করছেন না কিনছেন?
কিনতেছি,
কত দিয়েছেন দাম?
দাম দিছি 145।
45। আর চাচা কত চাইলেন?
আমি 160 চাইছি লাস্টে।
160 আর 145। আচ্ছা, ভাইরা কোথা থেকে আসছিল?
আমরা ঠাকুরগা।
ঠাকুরগা থেকে। মাংসের জন্য কত টাকা মন ধরে কেনা চলছে চাচা ভাই?
জি জি। 28,000 টাকা মন।
28 কেনা যাচ্ছে, 28 করে। আপনারা বলেন তো কত টাকা মন ধরে বেচা যাচ্ছে?
ওরা তো 27-এ বলতেছে না আমাদের হিসাবে, ওদের হিসাবে তো ওরা 28 বলতেছে, কিন্তু আমাদের হিসাবে 27-এ পড়ে না, 26.5 26 পড়তেছে।
27 বলছে না? ওদের হিসেবে 26.5 26।
হ্যাঁ
তো ওনারা কি 45 কেজিতে মন ধরে?
ওনারা তো চোর।
হ্যাঁ, এই কথা কেন বলছেন?
ইয়েস ইয়েস।
না না, এই ধরনের কথা বলা যাবে না। তাহলে 28,000 টাকা মন ধরে কেনা যাচ্ছে নাকি ভাই?
এ ভাই 28,000 টাকা মন ধরে কিনা লাগতেছে।
ক্রসগুলা?
হ্যাঁ মানে এই খরচগুলা, মানে আমাদের তো মানে ব্যবসার যে বিষয়টা, এটা ঝিল গিঠা এই সেইগুলা চলে না।
হ্যাঁ, চলে না,
আর এরা বিক্রি করে মাথা কাল্লা সব সহ, মানে এভারেজ আলাপ করে এটা।
সব সহ এভারেজ। এজন্য ওনারা 26 26.5 বলতেছে, আর 28 ওটা বাদ দিয়ে।
ওরা 26 26.5-এ বিক্রি করে, আমরা 28-এ কিনি। মানে আমরা এই ঝিল ঝাড়টা এসে বাদ দিয়ে কিনি। হ্যাঁ জি জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
এই দিবি
আমরা তথ্য পাইলাম। এই যে এটা দাম চলছে, হয়েছে হয়েছে হয়ে গেছে, হয়ে গেছে হয়ে গেছে।
22 মন হয় নাই।
আহারে হয় নাই। হ্যাঁ, এটা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, আজকে কতগুলা কিনলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে এই যে 60টা কিনছি,
60টা কিনছেন। আজকে কত টাকা মন ধরে কেনা গেল ভাই?
25,000, 25 থেকে 26।
কত? 25-26?
হ্যাঁ আসলে জেনুইন।
আসলে জেনুইন যারা, তাই নাকি?
কেন মিথ্যা কথা বলবো আপনার? কি দরকার মিথ্যা কথা বলা?
অনেক বলছে 28
বলে বলতে পারে।
কে 28?
বলতে পারে।
এই যে গরু 25 থেকে 26 সর্বোচ্চ।
হ্যাঁ ভাই বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ, 25-26, আর বেশি নাই।
ঠিকই।
হ্যাঁ
আচ্ছা দেখি আমরা গরুগুলো। এটা কত হইলো ভাই এখন?
এটা ওই যে দাম বলছে 55।
55 বলা হয়েছে।
হ্যাঁ
আর ওনারা ধরে রাখছে কত?
ওনারা ধরে রাখছে আপনার 59,
59। আর এটা কত দিয়ে কিনলেন?
1,75,000।
1,75,000। তার পাশেরটা ভাই
তার পাশে 1,36,000,
1,36,000। ওটা ভাইয়া, ওটা ওটা
65,
65। তার পাশেরটা
78, 78, এটা 32।
78। ওটা 32। সবগুলো যাবে কোথায়? ঠাকুরগা
না, যার বাড়ি মহিলা কষায়ের দোকানে।
মহিলা কষার দোকানে।
হ্যাঁ কাটাই জবাই।
ও আচ্ছা, সব কাটাই হবে। কবে কবে?
কালকে শুক্রবার, শনি, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, 3 দিন।
কালকে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। সবার আমন্ত্রণ রইল নাকি ওখানে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা আরো কিছু গরু দেখছেন। আমরা কিন্তু সামষ্টিকতা তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি। ভাই কত নিলেন?
নিলাম ভাই 104।
104। গোস্ত কতটুকু হবে ভাই? 104। ঠিক আছে, 1,04,000 কিনছে এটা। আমরা সামষ্টিকতা তথ্য দিচ্ছি আপনাদের, ক্রেতা বিক্রেতা এবং বিভিন্ন ক্রেতার সাথে কথা বলে আমরা আপডেট দিচ্ছি আপনাদের। তাহলে আপনারা আসলে সবগুলো তথ্য একসাথে মিলিয়ে কিন্তু আইডিয়া নিতে পারবেন যে কত টাকা মন দরে চলছে। এখানে এটার কি অবস্থা? আয় রে, আস্তে আস্তে। কত চাচ্ছিলেন?
ভাই দাম তো চাচ্ছি 150,
150। কত কি দেয়? কত বলে?
বলতেছে 30,
30। আচ্ছা, আর বেচা কেনার দাম
বেচা কিনা ভাই 40 হলে ছাড়বো।
40 হলে। আইডিয়া দেন তো গোস্ত কেমন হবে?
7 মন।
7 মন। তাহলে কত টাকা মন চললো গেল?
ভাই বর্তমান তো যে দাম বলতেছে 20,000 টাকা মন খুঁজতেছে,
হ্যাঁ, এগুলো কথা কয়েন না, বিশপের খুঁজতেছে না, খুঁজতে তো পারে পাবলিকে।
খুঁজতেছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।